যার শোনে নাই প্রেম পিরিতি, যার শোনে নাই, যার শোনে নাই প্রেম পিরিতি, তার পূজায় কি মন বসিবে? জানো নারে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো নারে ও ভ্রান্ত মন,
ওরে যার সনে নাই প্রেম পিরিতি, যার সনে নাই, সনে নাই, যার সনে নাই প্রেম পিরিতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে অভদ্র মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে অভদ্র মন।
যাহার বদন দেখা মাত্র তোমার মনে জাগে আনন্দ, তুমি তারি বুকে জড়িয়ে ধরো, এই তো স্বয়ং গোবিন্দ,
এই তো স্বয়ং গোবিন্দ, এই তো স্বয়ং গোবিন্দ,
যাহার বদন দেখা মাত্র মনে জাগে আনন্দ আনন্দ আনন্দ, তারি বুকে জড়িয়ে ধরো, এই তো স্বয়ং গোবিন্দ,
এই তো স্বয়ং গোবিন্দ, এই তো স্বয়ং গোবিন্দ।
দিয়া প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দের সঙ্গ,
প্রতি অঙ্গে করিও গোবিন্দের সঙ্গ।
প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গুরুর সঙ্গ, উথলিবে প্রেম তরঙ্গ, উথলিবে তোমার, উথলিবে প্রেম তরঙ্গ, তাপিত পরাণ জুড়াইবে।
জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, ওরে যার সহনে নাই প্রেম প্রীতি, যার সনে নাই, হায় রে যার সনে নাই, যার সনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
প্রেম সোহাগে কাছে নিও তুমি, প্রেম সোহাগে, প্রেম সোহাগে কাছে নিও প্রিয়া কিংবা প্রিয় দিও তারে আলিঙ্গন,
আলিঙ্গন গো দিও তারে আলিঙ্গন গো দিও তারে আলিঙ্গন,
প্রেম সোহাগে কাছে নিও তোমার প্রিয়া কিংবা প্রিয়জন, বল্লভ গোবিন্দ বলে দিও তারে আলিঙ্গন।
আরে দিও তারে আলিঙ্গন গো দিও তারে আলিঙ্গন,
আসতে তোমার মুখে যাহা মিঠা লাগে, ও তোমার মুখে যাহা মিঠা লাগে, সপে দাও গুরুর ভোগে।
মুখে যাহা মিঠা লাগে সপে দেও গুরুর চরণে।
তোমার মুখে যাহা মিঠা লাগে, সপে দাও গুরুর ভোগে। পরাণ কান্দে যাহার লেগে, পরাণ কান্দে আমার, পরাণ কান্দে যাহার লেগে, তার রূপে ডুবে থাকিও। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
হাইরে যার শোনে নাই প্রেম পিরিতি, যার শোনে নাই, যার শোনে নাই, যার শোনে নাই প্রেম পিরিতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
আজকে তো এটাও রোজ মাহফিল, তাই না? এই যে লাইট গুলো জ্বলতেছে, এই লাইট গুলো যদি সবটাই বাইরেই আমি, এখানে কে গান গাইতাছে, কে বাজাইতাছে, কে দাঁড়ায় শুনতেছে, কে বইসা শুনতেছে, কেউ কি কেউ কোনো কিছু বুঝতে পারবে? পারবে না। কারণ অন্ধকারে মানুষ কখনো দেখে না। মানুষের এই আসতে মানুষের এই দুই চোখ ঠিক তখন দেখে যখন এই দুই চোখের মধ্যে কোনো আলো নির্গত হয়। ঠিক তদ্রূপ আজকে যে আমাদের মধ্যমণি জনাব আরিফ দেওয়ান সাহেব, এমন আরিফ দেওয়ান সাহেবের চেহারা দেখলে খোদার চেহারা দেখে। কারণ যার জিন্দিগিতে, যার পুরো জনমে শুধু তার গুরুর নাম, শুধু তার গুরুর প্রেম, শুধু তার গুরুর দায়িত্ব, শুধু তার গুরুর লেনা পাওনা, যার জিন্দিগিতে শুধু আল্লাহ, আল্লাহ রাসূল এবং আল্লাহ রাসূল প্রেরিত এই আহলে বায়াত, এই আহলে বায়াতের ধারাবাহিকতার যার জিন্দিগি ভরা চলে, তারই রুহুটা পরমের সাথে লয় হয়ে যায়। এবং এই রুহুকে দেখা মাত্র পরমকে দেখা আর বাকি থাকে না। আল্লাহ বলেছেন, কি বলেছেন? আল্লাহ বলেছেন, আমি ফলে ফুলে গন্ধে সর্ব জায়গায় বিরাজমান। কেমনে বিরাজমান? আল্লাহ কি সব জায়গায় বই রয়েছে? না, সে বিরাজমান তার জ্ঞান দ্বারা, সে বিরাজমান তার জ্ঞান দ্বারা। কারণ এই পৃথিবীতে যাহা কিছু সৃষ্টি হয়েছে, এই সমস্ত কিছুর মধ্যে আল্লাহরই শক্তি, আল্লাহরই এই supreme power, the magnetic force বিরাজমান। তো আমি যে সাধকের গানটা করতেছি, এই গানটা কি? যার শোনে নাই প্রেম পিরিতি, তার পূজায় কি মন বসিবে, জানো নারে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে।
বলি হরি বলি হরি।
নামাজ ইয়াজিদও পড়ছে, নামাজ মুয়াবিয়াও পড়ছে, নামাজ ইয়াজিদও পড়ছে, নামাজ মুয়াবিয়াও পড়ছে, ওই নামাজে আল্লাহর কিছুই যায় আসে না। যেই নামাজ হুসাইন পড়ছে, যেই নামাজ আলী পড়ছে, ওই নামাজের উপরে কোনো নামাজ আর হতে পারে। হ্যাঁ, সবার চেয়ে গোপন তত্ত্ব, এবার সবার চেয়ে গোপন তত্ত্ব যার শোনে লেনা দেনা, তার প্রতিমায় পূজা দিতে লাগে না রে বেদ বিধান।
আরে লাগে না রে ভেদ বিধান রে, লাগে না রে ভেদ বিধান।
সবার চেয়ে গোপন তত্ত্ব যার শোনে আদান প্রদান, দেখো তার প্রতিমায় পূজা দিতে লাগে না রে ভেদ বিধান।
আরে লাগে না রে ভেদ বিধান রে, লাগে না রে ভেদ বিধান।
এবার পঞ্চরস একত্র করা, প্রেমের থারিতে ভরা,
আরে পঞ্চরসে প্রেম রসের হারিতে ভরা,
পঞ্চরসে প্রশ্ন তারা প্রেমের সারিতে ভরা রাধা বল্লভ তলে পেল যারা, রাধা বল্লভ তলে বল্লভ তলে পেল যারা, ভাবের মরা মরছে ভবে। জানো না রে
জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে, জানো নারে ও ভ্রান্ত মন কিসে।
যার শোনে নাই প্রেম পিরিতি, যার শোনে নাই, যার শোনে নাই প্রেম পিরিতি, তার পূজায় কি মন বসবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? তুমি জানো না রে ও ভ্রান্ত মন।